আসসালামু আলাইকুম ভাই, এই যে নতুন আরো একটি ক্যাটফিশ ধরার ভিডিও নিয়ে চলে আসছি। যারা আমাকে কমেন্টস করছেন যে ভাই আমরা কিভাবে মাগুর মাছ ধরে এটা জানি না, কিন্তু ধরতে খুব ভালো লাগে, তো মাগুর মাছ ধরতে চাই, একটু আমাদের টেকনিক শিখিয়ে দেন, তাদের জন্য এই ভিডিওটি দেখেন। এখানে কত সুন্দর করে একটা বড়শির মধ্যে মাছ টোক হিসেবে ব্যবহার করা হয়েছে। আর এটা দেখেন, এখানে কিন্তু একদম প্রচন্ড স্রোত, স্টিমার চলতেছে, লঞ্চ চলতেছে, তার মধ্যে কিন্তু দেখেন এই মেয়েরা মাছ ধরতেছে। এই আপুটা দেখেন অলরেডি একটা মাছ কিন্তু হিট করছে সে, এবার বড়শিটা টানতেছে। ওই যে দেখেন মোটামুটি বেশ ভালো সাইজের, কিন্তু এটাকে বলি মোচন মাছ আমরা। আর এর মুখটা দেখেন কত বিশাল সাইজের মুখ। আর যেহেতু বড় মাছের মুখ বড়, আপনাকে একটু বড় বড়শি ব্যবহার করতে হবে। আর বড় বড়শির সাথে একটু মোটামুটি বড় সাইজের পুঁটি মাছ অথবা বড় সাইজের ফাইসা মাছ অথবা চিংড়ি মাছ আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, তো মাছটা একটু পচা টাইপের হইতে হবে, মানে নরম হয়ে গেছে এরকম মাছ। আর বড়শিটা একটু দূরের দিকে ফেলতে হবে। এইসব মাছগুলো সাধারণত একটু গভীরের দিকে ভালো থাকে, তো নদীতে হোক কিংবা খালে বিলে হোক। তবে আপনাকে আগে শিওর হইতে হবে যে এই নদীতে এই মাছটা আছে কিনা। এটা কিভাবে বুঝবেন? একদমই সিম্পল ব্যাপার। যেহেতু এই মাছগুলো পচা কিংবা বাসি খাবার খায় অভ্যস্ত থাকে, তো যেই সমস্ত জায়গায় এই টাইপের খাবার বেশি থাকে, ওই সমস্ত জায়গায় কিন্তু এই মাছগুলো অনেক বেশি থাকবে। তো দেখেন এখানে দ্বিতীয় আরো একটি মাছ এই ছোট্ট ভাইটা বাজায় ফেলছে। তো দেখেন এখানে এটাও কিন্তু একটা মোচন মাছ। আর এই মাছগুলা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, যেহেতু সমুদ্রের মাছ সারা পানিতে থাকে, নোনা পানিতে থাকে, তো এর স্বাদটাও কিন্তু অনেক ভালো লাগে। এবং এটা কিন্তু একদম পিওর মাছ, আপনি এটা চোখ বন্ধ করে খাইতে পারেন। এটা খেলে আপনার শরীরের উপকার হবে, কোনো ক্ষতি হবে না। এটা কোনো চাষের মাছ না। তো এখানে দেখেন এই ভাইটা কিন্তু ছোট বড়শি দিয়া টোপ ফেলতেছে, তবে তার কিন্তু অনেকগুলো বড়শি ইউজ করতেছে এখানে। তো অনেকগুলো বড়শি ইউজ করার একটাই কারণ, যাতে মাছটা, যেহেতু মাছের মুখ অনেক বড়, মাছটা যাতে খুব সুন্দরভাবে বড়শিতে আটকা পড়ে। তবে আপনি চাইলে বড় বড়শি দিয়েও একটা সিঙ্গেল টোপ ফেলতে পারেন। আর হ্যাঁ, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টস করতে ভুলেন না। আর দেখা যাক এখানে আপুটি বড়শিটি ফেলার পরে এখানে মাছ পায় কিনা। আর বড়শি দূরে ফেলার একটা টেকনিক দেখছেন, হাতে ঘোরানোর পরে কিন্তু ছাইড়া দিতেছে অটোমেটিক, এমনিতেই দূরে যেয়ে পড়তেছে। আর এই দেখেন দেখেন আরো একটা মাছ কিন্তু হিট করছে এখানে। আর এটা কিভাবে বুঝে, আসলে মাছ যখন টান দেয়, হাতে একটু সুতোর হালকা টান পড়লেই তারা অটোমেটিক্যালি টান দেয় জোরে, মানে এটা তাদের অভ্যাস হয়ে গেছে। এটা মাছ বড়শির কাছে মুখ নিয়ে আসলেই তারা বুঝতে পারে। তো এই মাছটা কিন্তু বেশ বড় না, মোটামুটি ছোট সাইজের। আর এখানে দেখেন আরো বড় সাইজের 4-5টা মাছ কিন্তু রয়েছে। আর এই দেখেন এই ভাই মনে অলরেডি একটা বাজায় ফেলছে, কিন্তু না ভাই বাজাইতে পারে নাই, এই আপু কিন্তু আর একটা মাছ বাজায় ফেলছে। তো দেখা যাক আপু বড়শির সুতাগুলো টানতেছে ধরে। এখানে অনেক বড় সুতো এবং অনেক দূর পর্যন্ত বড়শিটা ফেলানো হয়েছিল। আর এই মাছটা কিন্তু বেশ বড় সাইজের, বেশ বড় সাইজের, একটা মাছে প্রায় 700-800 কিলো ওয়েট হবে, কিলোগ্রাম, 800 কিলোগ্রাম ওয়েট হবে। আর এখানে দেখেন প্রত্যেকের কাছে কিন্তু একটা করে ছোট ভ্যানিটি ব্যাগ। আর এই ব্যাগের মধ্যে কিন্তু কি আছে আমি জানি না, মেয়ে মানুষ তো সাজনি গাজনি মেকআপের জিনিসপত্র থাকতে পারে।
আর এই মাছটা কিন্তু অনেকক্ষণ সময় পাইছে এবং পুরো বড়শিটা কিন্তু গিলা ফেলছিল। তো যাই হোক, মাছটাকে অবশেষে সারানো হয়েছে। আর এখানে আবারও দেখেন মাছের জন্য টোপ গাঁথা হইতেছে। আর বড়শিতে দেখেন একটা ছোট্ট বড়শিতেই কিন্তু টোপ কিভাবে গাঁথা হইতেছে দেখেন, সুন্দর করে মাছটাকে সম্পূর্ণ, যেহেতু বড়শির থেকে মাছটা অনেক বড়, সুনিপুণ দক্ষতা দেখেন বড়শির সাথে আবারও মাছটা আটকাইয়া নদীতে ফেলাই দিতেছে পরবর্তী শিকারের আশায়। তবে জাতির উদ্দেশ্যে, জাতির কাছে একটা কোটি টাকার প্রশ্ন, সেটা হচ্ছে মেয়েরা ঘর থেকে বের হলেই তাদের কাছে একটা ভ্যানিটি ব্যাগ থাকে, সে যে কাজেই যাক না কেন ভ্যানিটি ব্যাগ। এখানে মাছ ধরতে এসে দেখেন তাও তার সাথে ভ্যানিটি ব্যাগ। তাই ভ্যানিটি ব্যাগের মধ্যে কি থাকে? আল্লাহর অস্তে তো টাকা পয়সা তো আর থাকে না ভাই, টাকা পয়সা থাকলে তো আর পোলাপানের খরচ করা লাগতো না। তো কি থাকে একটু কমেন্টস করে জানাইলে খুবই খুশি হইতাম। Bye bye, tata.